হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শিবরাত্রির দিন আমি কিভাবে পুজো করেছিলাম সেটাই শেয়ার করব। অনেক দিন তো হয়েই গেল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি এডিটের অভাবে। তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে নিজের মতো করেই শিব পুজো করেছিলাম। আমি কিন্তু কোনো রকম শিবরাত্রির বার-ব্রত বা উপোস করে পুজো করিনি। আমার ঘরে যেহেতু সব রকম ঠাকুর আছে, তো আমি প্রত্যেক পুজোতেই সব রকম ঠাকুর পুজো করতে ভালোবাসি। তাই শিবলিঙ্গ থাকায় এই শিবরাত্রির দিনে আমি সারাদিন ওই লুচি পরোটা খেয়েই পুজো করে থাকি। তো প্রথমেই দেখো আমি ঠাকুরটা নামিয়ে নিলাম, নামিয়ে ঘি আর মধু দিয়ে ভালো করে আগে চান করিয়ে নেব, তারপর তো দুধ দিয়ে চান করাবো। আমি কিন্তু আমার মতন করেই পুজো করছি, জানি না কতটা কি ঠিক কিংবা ভুল করেছি। তবে আমার ছোটোবেলা থেকে শিবরাত্রি করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার মা কখনো আমাকে করতে দেয়নি, কারণ আমার একটু উপোস করলে প্রবলেম হয়, যেহেতু আমার গ্যাস অম্বল আছে সেই জন্যই। তারপর দেখো এইদিকে আমি শিবলিঙ্গের মধ্যে দুধ আর গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে আমার কাছে ছোট ছোট গামছা রাখা আছে সেইগুলো দিয়ে ভালো করে মুছিয়ে দিলাম। দিয়ে আসনে বসিয়ে আকন্দের ফুল, ধুতরো ফুল, ধুতরো ফল, তারপরে দেখছি আমাদের এখানে ঠাক মানে ফুল কিনতে গিয়ে ঘেঁটু ফুলও দিয়েছে। আমি জানি না শিব পুজোতে ঘেঁটু ফুল দেয় কি না, আমাদের ওখানে তো প্রচুর ফুল পাওয়া যায় এই রকম সময়। তারপরে ভালো করে ফুল দিয়ে এখন আমি সাজিয়ে নিলাম। আর ওপরে আমার যা ঠাকুর ছিল সবাইকেই সব ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এইদিকে এখন বসে পড়েছি ফলটা কাটতে। একদম অল্প ফলই এনেছিলাম, কারণ আমার এখানে তো অনেক বড় জায়গা নেই যে মানে অনেক ফল কেটে বেশ সাজিয়ে দেবো। আর ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে যেহেতু অনেক রকম পুজো হয়, তো এই ফল কাটা পুজো করা ছোটো থেকেই খুবই ভালো লাগতো। আমার তো কত ইচ্ছা ছিল আমার ঠাকুর ঘরটা হবে খুব বড়, আর সেখানে আমি সারা দিন এইরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব। কিন্তু সেটা আর হলো না। আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক বড় ঠাকুর ঘর আছে, কিন্তু সেখানে আর থাকা হয় কোথায়, কাজের সূত্রে দুজনকেই তো এরকম বাইরে বাইরেই ঘুরে বেড়াতে হয়। যাই হোক, আমার ঠাকুরদেরও আর ওই বড় ঠাকুর ঘরে থাকা হলো না, এরকম আমার সঙ্গে ওরাও এই ছোট্ট জায়গার মধ্যেই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছে। আমিও যখনই যা পুজো করি, হনুমান পুজো বলো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, জন্মাষ্টমী, সব এই ছোট্ট জায়গার মধ্যেই যতটুকু পারি অল্প করে আয়োজন করেই পুজো করি। বেশ ভালোও লাগে, আবার মাঝে মাঝে মনটা খারাপও লাগে, ঠাকুর ঘরটা বেশ একটু বড় হতো। আমার কিন্তু এটা অনেক দিনেরই স্বপ্ন ছিল, আর শ্বশুরবাড়িতে অনেক বড় করে ওই জন্য ঠাকুর ঘরটা বানানোও হয়েছিল, বাট ওই তো থাকাই হয় না। যাই হোক, ওই সব কথা এখন বাদ দিই। এখন এইদিকে আমি ধূপ আর বাতি দিয়ে দিয়েছি আমার ঘরে শিব ঠাকুরের কাছে। তারপরে আমি একটু ফুল দিয়ে সামনেটা সাজিয়ে ওখানে একটা বেলপাতা দিয়ে দিয়েছি, আর ঠাকুরকে এখন ঠাকুরের প্রসাদটা ধরে দিচ্ছি। আর ওর মধ্যে একটা করে বেলপাতাও দিয়ে দিয়েছি, যেহেতু শিবের পছন্দের বেলপাতা তো সব কিছুতেই বেলপাতাই দিয়েছি। এইদিকে একটু সন্দেশ আর একটা গোটা বেল আছে, আর সাথে আছে বাতাসা দিয়ে এখন আমি এইদিকে পুজো করে নেব। আর ওপরেও কিন্তু ঠাকুরদেরকে আমি ছোট ছোট প্লেটে করে সব দিয়ে দিয়েছি। চলো এবার শঙ্খটা বাজিয়ে নিই।
আর আমি কিন্তু অনেক রাত্রির অবধি পুজো করিনি, আমি অফিস থেকে এসে ওই ধরো সাড়ে আটটার দিকেই পুজো করে নিয়েছিলাম, কারণ আমি শুনেছিলাম দশটার পরে নাকি দিন ছিল। যাই হোক, আমি তো এতক্ষণ থাকতে পারবো না, সেই জন্যই আমি পুজোটা একটু তাড়াতাড়ি করেই করে নিয়েছিলাম। চলো, এখানে তো আমার পুজো মোটামুটি শেষ।
তো চলো বন্ধুরা, আমার ঘরে পুজো হয়ে গেছে। এখন এই যে বাতি, ধূপ আর একটা দেশালাই নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাব আমাদের নিচে দুটো পুজো হয়, তো সেখানে আমি একটু ধূপ আর বাতিগুলো দিয়ে আসি। চলো।
তো ঘরের পুজো সেরে চলে এলাম একদম নিচেই, আমাদের ফ্ল্যাটের নিচেই একটা শিব মন্দির আছে আর ছোট কালী ঠাকুরও আছে। এখানে এই বাইরেটায় করে শিবলিঙ্গ থাকে। সবাই দেখো বেল তারপরে ফুল দিয়ে বেশ পুজো দিয়ে গেছে। আমিও ভাবছিলাম এখানে একটা ফুল নিয়ে আসলেই ভালো হতো। তো ওইখানে ধূপ আর দিয়ে দিলাম বাতি দিয়ে। আর একটু আগিয়ে এসেই একটা বড় ওখানে মন্দির হয়েছে। মানে আমি যখন এখানে আসি তখন জাস্ট শুরু হয়েছিল, এখন দেখছি মন্দিরটা আরও বড় করে আরও সুন্দর হয়ে গেছে। এখানে কিন্তু সবাই লাইন দিয়ে বেশ পুজো করছে। এই যে দেখো, ভালো করে ঠাকুরটা দেখানোই যাচ্ছে না, সামনেটায় প্রচুর ভিড়, সবাই তো এই সময় মানে পুজো দিতে এসেছে, একদম লাইনের পর লাইন হয়ে আছে। তো আমি ওই জন্য এই সাইড থেকেই ধূপ আর বাতি দেখিয়ে দিয়ে দিলাম। আর এখান থেকে আবার আমাদের ফ্ল্যাটেরই ঠিক ডান দিকটায় করে আরও একটা মন্দির আছে, সেখানে পুজো করলাম, করে চলে গিয়েছিলাম বাজারে। এইটা কিন্তু একজনদের বাড়ির পুজো, এরকম বড় করে বেশ শিবরাত্রি পুজো হয়। আর ওখানে কিন্তু খিচুড়ি ভোগ আর লাবড়া খাওয়ায়। ওই একটা জিনিসের লোভে আমি এখানে প্রায় তিন বছর ধরে চলে যাই। আর ওখানে যেয়ে যায় সবাইকে খিচুড়ি আর লাবড়া ভোগ খাওয়ায়, এখানে পুজোও দেওয়া হয়।